AFC cup 2-এ Mohunbagan এর ম্যাচ ছিল ট্র্যাক্টরের বিরুদ্ধে, ইরানে যাওয়ার কথা ছিল, ইরানে যায়নি Mohunbagan দল। Mohunbagan দল ইরানে যায়নি, সেই নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলছে। আর ঠিক আছে, যে পালিয়ে গেছে, মানে ওখানের ফ্যান ক্লাব বলো, ওখানে কিছু পোস্ট শেয়ার হচ্ছিলো যে ওরা পালিয়ে গিয়েছে, ওদের 10 গোল খাবে সেই ভয়তে আসছে না। আমি একটা ফটো শেয়ার করলাম, তোমরা দেখতে পারো। সেখানে কিন্তু একটা ম্যাচ চলাকালীন মিসাইল আসছে, ইসরায়েল এবং ইরানের বিরুদ্ধে যে যুদ্ধটা চালু হয়েছে, ম্যাচ চলাকালীন তারা কিন্তু মিসাইল ছুটছে। সেই দৃশ্য কিন্তু গতকাল একটা ছবি ভীষণভাবে মানে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে যে ম্যাচ চলাকালীন একটা মিসাইল কিন্তু উড়ে আসছে ইরানের দিকে। তো এই পরিস্থিতিতে কি Mohunbagan দলকে আদেও মানে ইরানে যাওয়া উচিত ছিল? সেটা কি East Bengal হলেও যেত, বা মোহামেডান হলেও যেত, বা ভারত হলেও কি যেত? মানে যে কোনো দল হলে কি এই রিস্কটা নিতে পারতো? আমার তো মনে হয় Mohunbagan টিম যেটা করেছে সেটা একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে। প্রথমত মানে যেটা কিছুদিন আগে যে খবরটা বেরিয়েছিল যে অস্ট্রেলিয়ার যে প্লেয়ারগুলো রয়েছে Mohunbagan এ, সেই অস্ট্রেলিয়ান প্লেয়াররা তারা রিস্ক নিতে চাইছে না। মূলত অস্ট্রেলিয়ান প্লেয়ার যে কজন রয়েছে তারা কিন্তু যে কোনো রকম রিস্ক নিতে চাইছে না, সেই কারণেই কিন্তু তারা ভিসা লাগাতে চাইছে না ইরানে। ইরানে যাওয়ার জন্য তারা প্রস্তুত ছিল না, সেই কারণে Mohunbagan টিম ম্যানেজমেন্ট চিন্তাভাবনা করে তারা কিন্তু সেখানে যায়নি। এবং গতকাল থেকে একটা ছবি ভাইরাল হচ্ছে যেটা ইরানের দিকে কিন্তু একটা মিসাইল উড়ে আসছে খেলা চলাকালীন, সেই দৃশ্য কিন্তু লাইভ টেলিকাস্টে উঠে এসছে। তো এই পরিস্থিতিতে আমার মনে হয় না ইরানে যাওয়াটা উচিত, আর যায়নি সেটা খুব ভালো করেছে। ইরানের একটা মানে এই পরিস্থিতিতে কোনো রকম ম্যাচ হওয়াটা উচিত নয় আমার মতে।